এখানে বিশৃঙ্খলা যারা করছেন, আজ বিদ্রোহ ঘোষণা করছেন, আপনিও আল্লাহর মামলার আসামি। পারে নাই প্রথমে হিন্দুদের দিয়ে, হালে পানি নেয়নি, এরপরে প্রধান বিচারপতিকে দিয়ে একটা চেষ্টা চালিয়েছিল, আল্লাহ নষ্ট করে দিয়েছে। এরপরে এনেছে আনসার, এটা দিয়েও হবে না, কারণ যে আছে, আপনি বললাম না কাঁচা খেলোয়াড় না, পেছনে অনেক কিছু আছে হেলান দেওয়ার মতো। আমার মোবাইলে সর্বোচ্চ কল আসলে আসবে, সর্বোচ্চ আসলে আমার মনে হয় তারেক জিয়ার পিএস অপু ভাইয়ের কাছ থেকে কল আসতে পারে, কারণ ওনার সাথে আমি 3 বছর ছিলাম জেলে। আর একটু বেশি আসলে গিয়াসউদ্দিন মামুন ভাইয়ের কাছ থেকে আসতে পারে, ওনার সাথেও ছিলাম 3 বছর। তাছাড়া আর উপরে তারেক জিয়া তো দেবে না। আর ডক্টর মোহাম্মদ ইউনুসের মোবাইলে কল আসে বারাক ওবামার কাছ থেকে, জো বাইডেনের কাছ থেকে, শি জিনপিং এর কাছ থেকে। টের পাচ্ছেন ওর খুঁটি কোন জায়গায় বাঁধা, ওর পেছনে কি ধাক্কা দেওয়া আছে দেওয়ালে? আপনি আন্দাজে লাফান, বাস্তবতা কিছু জানেন? আজ অনেকে আপার কাছ থেকে মোবাইলে কল পেয়ে বলছে, আপা ঘাবড়াবেন না, আপনি ঘাবড়ালে আমরা নরম হয়ে যাই। একটা পাগল কোন জামানায় কোন দেশে কোন গর্তের ভেতরে আছে ও টের পাচ্ছে যে লোকটা কি, যে লোকটা ভারতকে এই থ্রেট দিতে পারে, বেশি ঝামেলা করলে সেভেন সিস্টার উড়িয়ে দেব, তার পেছনে কি খুঁটি আছে আপনি জানেন না। ও যদি এই মুহূর্তে চাপ দিয়ে বলে যে ভারত যারে নিয়েছেন বধূ হিসাবে ফেরত দেওয়া লাগবে কালকের ভেতরে, কারণ এ কথা তো ওর কথা নাই, কথা ওকে বলাচ্ছে, ভারত বাধ্য হবে 24 ঘন্টার ভেতর ফেরত দিতে। 24 ঘন্টা লাগবে না, 24 মিনিটে ফেরত পাঠাবে। এইরকম একটা লোক, আর আপনি আন্দাজে এখান থেকে ফতোয়া দেন, বাবা ঘাবড়াবেন না, কিসের ঘাবড়াবেন না? আপনি দুইটা পিটনি খেলে সব ভুলে যান। আর তার সিকিউরিটি দেখেছেন? এজন্য বাস্তবতা আপনি কিছু টের পাচ্ছেন না ভাই। এখন যেহেতু বন্যা চলছে, কি চলছে, যদিও আমার যতটুকু ধারণা বা বাস্তবতায় যা দেখছি, এর জন্য এককভাবে দায়ী আমাদের এই প্রতিবেশীরা। ওরা আমাদের যখন ডাকবে তখন দেয় না, যখন আমরা নিজেরাই ডুবে যাই তখন ছাড়ে।
কি একটা আশ্চর্য প্রতিবেশী আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আর এই প্রতিবেশী নিয়ে অনেকে গর্ব করে। প্রতিবেশী যদি প্রতিবেশীর মতো না হয়, তাদের বিরুদ্ধে আল্লাহ পাক নিজে অভিযোগ দায়ের করবেন। সুতরাং আপনারা প্রতিবেশী হিসাবে যা করছেন এটা প্রতিবেশীর কাজ না। আমরা তাফসিরে হাদিসে এমনও পেয়েছি প্রতিবেশীর মর্যাদা মূল্য এত বেশি, নবীজি বলতেন মাঝে মাঝে যে জিবরাইল যেভাবে প্রতিবেশীর কথা আমারে শোনায়, আমার তো মনে হচ্ছে যে আমার জমি জায়গা আবার প্রতিবেশীকে দিয়ে দেয়া লাগে কিনা। এত হক, এত অধিকারের কথা জিবরাইল এসে প্রতিবেশীর বিষয়ে নবীকে জানাতেন। আর আমরা কি কপাল নিয়ে আসলাম, প্রতিবেশী একটা পেয়েছি, কন্যা দিয়ে দিলাম, তারপরও বন্যা দিয়ে শেষ করে দিচ্ছে। তা আর কি দেব? যিনি বলেছিলেন যা দিয়েছে ভোলার মতো না, কোনদিন ভুলতে পারবে না, তাকেই তো দিয়ে দিলাম। কন্যা দেওয়ার পরে যদি বন্যা খাওয়া লাগবে, জানতাম যে কন্যা জীবনও দিতাম না। হেলিকপ্টারের মালিককে বলে দিতাম যে ভাই ওইদিকে না, যে অন্যদিকে যান। প্রতিবেশী আপনারা কিন্তু টার্গেট হয়ে যাচ্ছেন আল্লাহ। তারপরও যেহেতু প্রতিবেশী, আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনাদের মানবিক যে দিকগুলো আছে একটু ফুটিয়ে তোলেন। কি অবস্থা এই 12-13টা জেলার, যে অবস্থা দেখতে পাচ্ছি সহ্য করার মতন। আমার যেহেতু অনুষ্ঠানগুলো বিভিন্ন প্রান্তে নেওয়া আছে, এই জন্য সবসময় আমি যেতেও পারছি না। অর্থনৈতিকভাবে যতটুকু আমার সামর্থ্য আছে আমি চালাচ্ছি কাজ। বাংলাদেশ জামাতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার পক্ষ থেকে ওনারা খরচ করে যাচ্ছে। আমি আহ্বান জানিয়েছি আমার জেলার ভেতরে যারা আছেন, সঠিকভাবে যদি এই বানভাসী মানুষকে কিছু দিতে চান, অন্যের হাতে দিলে হয়তো 2 নাম্বারই হতে পারে, আমার যতটুকু বাস্তবে দেখা এদের হাতে দেন, সঠিক জায়গায় পৌঁছিয়ে যাবে, যাচ্ছেও তাই। আপনারা যা করলেন এই মানুষগুলোকে, এদের আর দেখার মতো শোনার মতো এদের দুঃখ, এরা এখন কিন্তু মজলুম। আর আমরা জানি ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহা লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। আল্লাহ পাক বলেন পৃথিবীর মানুষেরা আর যাই করো না কেন মজলুমের বরদুয়া থেকে নিজেকে বাঁচিয়ে রাখবা। খুব ভয়ঙ্কর বিষয়টা। মজলুম সে যে কেউ হতে পারে, ও যদি সত্যিই মন থেকে এই জুলুমের কারণে কিছু বলে, আল্লাহ কিন্তু সত্যি সত্যি ওটার ফেরত দেয় না, সঙ্গে সঙ্গে কবুল করে নেয়।
এর বাস্তব উদাহরণ যে ছোট হুজুরটা রাফিকুল ইসলাম মাদানী, এ ছেলেটা আমার সাথে ছিল প্রথম 2 মাস। আমারে বলছিল, হামজা ভাই, আমারে প্রথম ধরার পরে রিমান্ডে যেদিন আমার রাত 12:30টার সময় হাতির ঝিলে নিয়ে গেছে, পুরা উলঙ্গ করেছে, আমার শরীরে এক টুকরা কাপড় রাখতে দেয়নি। রাস্তা দুই দিক থেকে ব্লক করে আমার পুরা শরীরটা উলঙ্গ করে একটা সিগারেট আমার হাতের ভেতরে ধরিয়ে দিয়েছে। একটা অর্ধ উলঙ্গ মেয়ে লোক কোথা থেকে যেন নিয়ে আসলো, আমার পাশে দাঁড় করিয়ে ছবি তুলতেছে, আর একে অন্যকে বলছে এটা আজকে ছড়িয়ে দেওয়া লাগবে, তাহলে দেশের মানুষ বুঝবে যে হুজুরের অবস্থা কি। উনি বলছে, আমি একজনকে জিজ্ঞাসা করলাম, এক এসআইকে, যে আপনারা যা করলেন আমার সাথে, এটা কি সত্যি ডিবির হারুন স্যার জানে? ওই এসআই বলছে জানে না মানে ও হারুন স্যারই করাচ্ছে। বলছে আমি এত অসহায় হয়ে গেলাম ওই সময়, মুখ থেকে আমার বের হয়ে গেল, আল্লাহ যা করলো তুমি তো দেখলে, যেই লোকটার নির্দেশ মতো এগুলো করছে তারে তুমি একটু দেখো। আল্লাহ ঠিক দেখেছে। ছোট হুজুরকে যা করেছিল আল্লাহ দুনিয়ায় থাকতে ওরে দেখিয়েছে 3 ইঞ্চি, রাস্তায় বের হতে পারে না। মহিলারা পর্যন্ত নাকি এখন জিকির করছে 3 ইঞ্চি 3 ইঞ্চি। কি কোথায় নামিয়েছে আল্লাহ দেখলেন। এটা রেকর্ড হচ্ছে, এই জন্য যারা প্রতিবেশী আছেন খুব সতর্ক থাকেন। মাজলুমের দোয়া কিন্তু আল্লাহ ফেরত দেবে না। আপনি যদি বলে কয়েও দিতেন যে এই 8 ঘন্টা 10 ঘন্টা পরে আমি পানি ছাড়বো, তাও তো আমি একটু গুছিয়ে নিতে পারতাম। রাতের বেলা ঘুমিয়ে আছে আর পানি দিয়ে আপনি ভাসিয়ে দিলেন। কত মানুষ এই ভেসেই মরে গেছে।